আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Eid Mubarak.
আচ্ছা, দাও তেল দাও। 1 কাপ পরিমাণ তেল দিয়ে দেওয়া হলো। আচ্ছা, এখানে হচ্ছে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। 1 কাপ বলতে চায়ের কাপে 1 কাপ, মগ আবার ইউজ করবেন না। 1 কাপ পরিমাণ পেঁয়াজ। মিডিয়াম আঁচে করা হচ্ছে।
মশলা দিলে।
দাও, গরম মশলা দিয়ে দেওয়া হলো। নাও। আচ্ছা, এখন হচ্ছে চায়ের চামচে 3 চামচ পরিমাণ আদা দিয়ে দেওয়া হলো।
আদা রসুন।
আদা রসুন দুইটাই দিয়ে দেওয়া হয়েছে একসাথে, তাই না? আদা রসুন দুইটাই চায়ের চামচে 3 চামচ পরিমাণ। মিডিয়াম আঁচে করা হচ্ছে রান্না। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে। 5 মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নেওয়া হচ্ছে। 5 মিনিট পরে মাংস দেওয়া হবে। মরিচ দিয়ে দেওয়া হলো। মাংস দিয়ে দেওয়া হলো, মুরগির মাংস। ও আচ্ছা, মুরগির গোস্ত, হ্যাঁ। এখানে মোটামুটি আধা কেজি থেকে বেশি পরিমাণ মুরগির গোস্ত দেওয়া হয়েছে। এখন দুধ দিয়ে দেওয়া হচ্ছে। কতটুকু পরিমাণ? আধা মগ? হ্যাঁ, আধা মগ থেকে একটু কম। একটু দেখায় দাও। আধা মগ থেকে একটু কম। পানি দিয়ে দেওয়া হচ্ছে। কি পরিমাণ দিলে এখানে? প্রায় 1.5 মগের মতো। দিয়ে দাও আপনারটা। 3 মিনিটের মতো রান্না করার পরে এখন নামিয়ে দেওয়া হচ্ছে।
আরেকটা বিষয়, এখানে কোনো লাল গুঁড়ো মরিচ ব্যবহার করা হয়নি, সবুজ মরিচ, কাঁচা মরিচ ব্যবহার করা হয়েছে। তৈরি হয়ে গেল আমাদের মুরগির মাংসের কোরমা। পোলাও দিয়ে খেতে খুবই ভালো লাগবে।